এখন বাজে চারটে আর রাত অনেক হয়ে গিয়েছে, সকাল হতে বাকি। তো আমরা এসেছিলাম সুখচরিতে প্রোগ্রাম করার জন্য। আমার গলা অলরেডি ভেঙে গিয়েছে, ভাঙা গলায় আজকে গান গেয়েছি। সেই সাথে আমাকে সাপোর্ট দিয়েছে ছদাহা মিঠা দিঘির সব দাদারা। এদিকে সবাই আছে, সবাই একটু টাটা দিব, খাই দিব।
সবাই একটু টাটা দিয়ে দিই।
অনেক ধন্যবাদ, স্পেশালি আপনাদেরকে অনেক ধন্যবাদ। এবং সবাই আজকে আমাদেরকে কফি এবং চা খাওয়াবে। আজকে আমরা কোথায় আছি?
হ্যাঁ,
মাসাবি না? মাসাবিতে আছি।
মাসাবিতে আছে।
তো এদিকে একটু দাদাদের আসি,
এই তো, হ্যাঁ, দাদাদের একটু সাথে পরিচয় হয়ে যায়।
যাদের ভালোবাসা পেতে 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 আমরা অনেক দূরে এগিয়ে যাচ্ছি। দাদা কেমন লাগছে লাগলো আজকে ভাঙা গলায় গান করলাম?
আসলে ভালো ভাঙা গলায় গান করছে দারুণ।
অনেক।
এটা এটা ভুল।
আর এদিকে মিউজিশিয়ান দাদারা আছে, এখানে শিপন দাদা আছে, জয় দাদা, আমাদের মানিক দাদা আছে, আপন তন্ময় দাদা, সবাই আছে।
আমার দাদা জয়দা আছে, আপন মানিকদা, হ্যাঁ,
এই তো আমার প্রিয় ভাই অমিত ভাই আছে।
মোটুদা আছে, না অমিত ভাই, তো এখানে সবাই আছে।
আজকে সবাই আমরা মিলে,
এই তো, এই যিনি এক, এই দাদাটা ঠিক দিচ্ছে।
যিনি আজকে আমাদের ট্রিট দিচ্ছে,
আর দাদার এই হাসিটা আমি দাদাকে
সবাইকে তালি দিব।
তো টিম বৃষ্টি প্রোগ্রাম কেমন লাগছে একটু জানাবেন দাদা আপনার।
তা তো অনেক ভালো, তা বলার মতো না।
না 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 না, ভালো।
হ্যাঁ হ্যাঁ,
আমার নিজেরও নিজেও কথা বলছি, বোঝা যাচ্ছে কেমন অবস্থা, ওরও কেমন অবস্থা বোঝাচ্ছে।
ভাঙা গলায়, হ্যাঁ ভাঙা গলায় গিয়েছি আসলে। এই এই ভাইগুলো এই ভাইগুলো আমাদেরকে অনেক দেখতে পারে, টিম বৃষ্টিকে অনেক দেখতে পারে।
আইডিয়া পঙ্কজ আছে, অনেক সাপোর্ট দিয়েছে অনেক।
এই ছদাহা মিঠা দিঘি থেকে চলে এসেছে আজকে সুখচরিতে আমাদের গান শোনার জন্য। এর আগে আমরা প্রোগ্রাম করেছিলাম এখানে,
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের জগদ্ধাত্রী
কেমন ছিল ওই প্রোগ্রামটা?
অনেক ভালো, অনেক অনেক ভালো।
তা আমাদের নেক্সট প্রোগ্রাম কখন? ষোলো তারিখ কার্তিক পুজোয়, তাও চকরিয়াতে, তাও ভাঙা গলায় গাইবো।
ষোলো তারিখ, তাও এই ভাঙা গলায়।
একটু মেনে নিতে হবে, সূত্রে নিতে হবে, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টি দেখতে হবে।
আমরা অবশ্যই যাব।
আমরা অবশ্যই অবশ্যই যাব।
সদাহার জগদ্ধাত্রী পূজার পরিবার অবশ্যই চকরিয়া যাব।
আসলে এই পরিবারটাকে সবসময় আমরা মনে রাখবো।
গেঞ্জিটা খুব ভালো ছিল, সবাই গেঞ্জি পরে আসছিল, এখন ঠান্ডার কারণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না না থাক থাক থাক,
এই তো,
গেঞ্জি আছে, গেঞ্জি বললে খুলে যাবো।
সবাই চাঁদের গাড়ি করে নিয়ে আসছে।
হ্যাঁ,
হ্যাঁ, চাঁদের গাড়ি।
চাঁদের গাড়িটা আসার সময় এমন একটা অবস্থা হয়েছিল, মনে হয় এইভাবে হেলে দুলে হেলে দুলে। তো খুবই ভালো ছিল। এদিকে একটু মিউজিশিয়ান দাদাদের দেখাও,
ও দাদারা খুব ব্যস্ত, ছবি তোলা নিয়ে খুব ব্যস্ত। এই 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 কেমন লাগছে আজকে প্রোগ্রাম, কেমন লাগছে,
অনুভূতি খুব জোশ ছিল সব দিকে যাচ্ছে।
কেমন লাগছে আপনার?
আমি ভোল্টেজ পাই নাই, বাঁশি বাজাইতে পারি নাই, কষ্ট হয়েছে, খুব কষ্ট হয়েছে, অতিরিক্ত কষ্ট হয়েছে।
আর একটা কথা আমি বলি, যারা আমাদেরকে প্রোগ্রাম প্রোগ্রামে নিয়ে যান, আমি একটা কথা বলি, এই এই ভোল্টেজের কারণে খুব বেশি প্যারা পাই।
আমাদের মানিতা কিন্তু জোস।
এই যেমন আজকে মানিকদা পেয়েছে, আমরা পেয়েছি, সবাই পেয়েছি। এই
এদিকে দাদাদের করতে নেওয়া হয় না ভিডিওতে।
আচ্ছা সবাইকে বলি,
দাদা একটু হাই দেন না।
দিদি, এটা আমাদের বুড়ো দাদু।
না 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 না, আরে উনি বুড়া না ভাই, উনি
হ্যাঁ হ্যাঁ,
না না না, উনি এখন ইয়াং দাদা।
ইয়াং, ইয়াং, এখন ইয়াং।
আমাদের হিসাব রাখে উনি,
হ্যাঁ,
আচ্ছা অনেক
সব থেকে হিসাব রাখে।
আমরা যখন এরকম বহু শিল্পী দেখেছি, কিন্তু দিদির মতো দিদির পিছিয়ে পিছিয়ে আমরা যেখানে গান ওখানে যাব।
ও দাদা, এই ভালোবাসা, এই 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 ভালোবাসাটা আসলে সবসময় আসলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you Mintu দাদার জন্য thank you.
আমরা বহু শিল্পীর গান শুনছি, কিন্তু পিছিয়ে পিছিয়ে যাইনি কোনো
গাড়ি কে চালিয়েছিল?
হ্যাঁ
চাঁদের গাড়ি,
সময় ছিল এই দিদি।
হ্যাঁ,
চাঁদের গাড়ি উনি
কোনো শিল্পীর
হ্যাঁ দাদা, আপনি চালাইছেন গাড়ি?
হ্যাঁ।
ওয়াও, আপনি যেরকম গাড়ি সেরকম।
তো এই ভাইগুলোকে অনেক ধন্যবাদ, আসলে অনেক ভালোবাসা পেয়েছি আজ। এখন ওনারা গান শুনেছে আমাদের, এখন আমাদেরকে ট্রিট দিচ্ছে। আসলে ট্রিট হিসেবে আমরা আজকে খাবো কফি, কেক, তারপর চা। এই সময়ে এখন চারটা পাঁচটা বাজতেছে, এখন আর কি খাবো, এখন তো আর ভাত খাওয়ার সময় নেই।
হ্যাঁ
সবাই আজকে আমরা হালকা নাস্তা করবো। এই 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 একটা হাততালি দাও দাদা, আজকে ট্রিট দিচ্ছে আমাদের।
এই সবাই একটা হাততালি দাও। আপনার হাততালি কই? হাততালি দেন।
আগে নিতে হবে তো, নেওয়ার পর হাততালি দিতে হবে।
বিয়ে বিয়ে না মানে আপনার চারজন, চার চারবার বিয়ে হয়ে গেছে।
দাদা সবাই খান, সবাই খান, আমি সবাইকে সার্ভ করে দিই।
আমাদের জন্য আনতেছে, আমাদের জন্য আমরা নিচ্ছি, আগে আপনারা নিয়ে নেন।
সবাই নেন, সবাই নেন। না আগে আমরা আগে ছটা মিটা দেখি।
আমাদের আমাদের
আচ্ছা আচ্ছা, তো একটা কথাই বলবো, এই ভালোবাসাটা আসলে আমরা সবসময় ধরে রাখতে চাই, আর দাদাদের প্রতি সবসময় ভালোবাসা থাকবে আমাদের। এই টিম বৃষ্টি সবসময় আপনাদের মনে রাখবে।
আমার অনেক খিদা লাগছিল, এই কেকটা আসলে আমার জন্য বেস্ট বেস্ট।
টিম টু বৃষ্টি, বৃষ্টি টু,
হ্যাঁ, এটা বৃষ্টি টু, team briste টু।
আসলে আমরা যেখানে যাই সেখানে অনেক অনেক ভালোবাসার মানুষ পাই। ছদাহা মিঠা দিঘি মানে এখন ভালোবাসার অন্যতম একটা জায়গা। তো আমরা
আগুন আগুন, সাতকানিয়া মানুষ মানে আগুন।
কি আমরা কি আবার আসছি তো নেক্সট প্রোগ্রাম আসছি তো?
নেক্সট প্ল্যান, নেক্সট প্ল্যান কি? নেক্সট প্ল্যান
নেক্সট প্ল্যান কি এটা? আচ্ছা, নেক্সট প্ল্যান হচ্ছে ওনাদের একটা ভরপুর পুকুর আছে। এই তো, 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 আসেন আসেন, দাদাদের একটা পুকুর আছে, পুকুর পুকুর। আচ্ছা, দাদা জানে আমরা খুব মাছ ধরি, অর্থ সম্পাদক।
ওইটা আমাদের
দাদাদের একটা পুকুর আছে, আমরা খুব শীঘ্রই আসবো, বেড়াতে আসবো, প্রোগ্রামের জন্য না, বেড়াতে আসবো, কারণ এটা আমাদের পরিবার। এইটা ছদাহা মানে আমাদের একটা পরিবার। তো বেড়াতে আসবো পুকুরে, আমরা সবাই একটা বারবিকিউ পার্টি করবো।
দাদা, আমাদের পরিবারের
জেলা হিসেবে থাকবে আকাশ।
জেলে হিসাবে আমি মাছ আমি ধরবো।
নাম হলো দাদা, আমাদের পরিবারের নাম হলো যে সদাহার জগদ্ধাত্রী পুজোর পরিবার, এটা একটু বলে দেন।
হ্যাঁ, জগদ্ধাত্রী পূজার পরিবার ছদাহা। হ্যাঁ, এটা তো ছদাহা জগদ্ধাত্রী পূজার পরিবার।
হ্যাঁ,
তো এই পরিবারটাকে সবসময় আমরা মনে রাখবো।
ঠিক আছে,
আর দাদা সবসময় হাসবেন।
ঠিক আছে।
এই টিম বৃষ্টি কেমন?
কেমন লাগছে কেকটা? তো এই ছিল ছোট্ট একটা ব্লগ। আসলে এতগুলো ভালোবাসা মানুষ পেয়ে আর ক্যামেরাটা তো রাখতে পারিনি, সবাই একটু আনন্দে একসাথে হলাম আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে ষোলো তারিখ চকরিয়াতে আহ কার্তিক পুজোয়।